আপনারা জানেন কি পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিতে প্রায় দুই কোটি টন খাঁটি স্বর্ণ মিশ্রিত অবস্থায় রয়েছে? শুনতে অবাক লাগতেছে? দাঁড়ান, এখনই সোনার খোঁজে দৌড় দিবেন না। গবেষণায় দেখা গেছে প্রতি লিটার সমুদ্রের পানিতে থাকে মাত্র তেরো কোটি ভাগের এক ভাগ, অর্থাৎ এক গ্রাম স্বর্ণ পেতে হলে আপনাকে ছেঁকে ফেলতে হবে তেরো কোটি লিটার সমুদ্রের পানি। কল্পনা করুন এটা কতটা বিশাল পরিমাণ। এই বিপুল পরিমাণ স্বর্ণ থাকার পরেও আমরা তা সংগ্রহ করতে পারতেছি না, কারণ এটি এতই পাতলা ও ছড়িয়ে ছিটিয়ে আছে যে বর্তমান প্রযুক্তিতে এটি লাভজনকভাবে সংগ্রহ করা সম্ভব নয়। তাই যারা স্বপ্ন দেখতেছেন সাগরের পানি থেকে সোনা তুলবেন, তাদের জন্য দুঃসংবাদ, এটা একেবারেই অবাস্তব। তবে বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছে, যদি কোনোদিন এমন প্রযুক্তি আবিষ্কার হয় যা কম খরচে সমুদ্রের পানি থেকে স্বর্ণ আলাদা করতে পারবে, তাহলে হয়তো পৃথিবী অর্থনীতিতে বিপ্লব ঘটে যাবে। এখন পর্যন্ত সমুদ্র থেকে সোনা পাওয়া স্বপ্নটাই শুধু গল্প। তাই সোনার আশায় সময় নষ্ট করবেন না, বাস্তবতা মেনে নিয়ে জীবনের আসল স্বর্ণ শ্রম, মেধা আর সৎ উপার্জনে মন দিন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, এই ধরনের amazingfacts video পেতে আমাদের চ্যানেলটিতে